আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আপনাদের সকলকে। আমি মোহাম্মদ আলী আজম। আজকের ভিডিওতে আপনাদের দেখাচ্ছি নারায়ণগঞ্জের চৌরঙ্গী ফ্যান্টাসি পার্ক। সব বয়সী মানুষদের জন্য এখানে পার্কটি উন্মুক্ত করা আছে এবং খুবই সুন্দর একটা পরিবেশ। বাচ্চাদের জন্য আলাদা একটি কিড জোন রয়েছে। এখানে রয়েছে নানা রকম ভিডিও গেমস। ছোটদের পাশাপাশি বড়দের জন্যও রয়েছে বেশ কিছু রাইড এবং রকেট, যাতে ছোটদের পাশাপাশি বড়রাও এই রাইডগুলো ব্যবহার করতে পারবেন। এই যে আমার বন্ধুটিকে দেখতে পাচ্ছেন, আসলেই ওর ভিতরে একটা নেতা নেতা ভাব আছে, দেখতে পাচ্ছেন। রকেটে চড়া শেষ, এবার বাম্পার কারে আমরা প্রবেশ করব। 100 টাকা টিকিটের বিনিময়ে প্রত্যেকটি গাড়ি ইউজ করতে পারবেন 5 মিনিটের জন্য।
বলতে বলতে আমাদের 5 মিনিট সময় শেষ। আমার বন্ধুটার মনে হয় 5 মিনিট গাড়ি চালিয়ে মন ভরে নেই, সে তো গাড়ি থেকে নামতেই চাচ্ছে না। এবার একটু সিবোর্ডের চরে ঘুরে আসা যাক। সিবোর্ডে প্রতি পার্সন টিকিট 100 টাকা করে। ও হয়ে সে লাগতেছে। বন্ধুরা, আমরা এই বাড়তি বিনোদনটা পাচ্ছি শুধু একটাই কারণ, এই পার্কটি শীতলক্ষ্যা নদীর তীরে অবস্থিত, তাই। হঠাৎ করে এই সিবোর্ডটি নদীর মাঝে বন্ধ হয়ে গেল, জানি না কি কারণে। দেখা যাক কি হয়। আটকে গেছে, কি হলো? ও, সিবোর্ডের পাংখার সাথে পলিথিন আটকে গেছে। দেখেন কতটা মানে পরিবেশ দূষণ। পলিথিন আটকে গিয়ে আমাদের ইঞ্জিনটা বন্ধ হয়ে গেছে। বেশ ভালোই লাগছিল, আমি বলতেছিলাম যে এরকমের থাকুক কতক্ষণ আমরা পানিতে ভাসতে থাকি, কিন্তু না, পলিথিন ছাড়িয়ে সে সিবোর্ডটা আবার সচল করে নিয়েছে। বন্ধুরা, আসলেই অন্যরকমের একটা দৃশ্য দেখতে পাচ্ছেন। দেখেন স্পিডবোটের যে পানির যে ঢেউ খেলতেছে, আসলেই অপূর্ব অপূর্ব। এই যে একটা ফিল আপনি কল্পনা করতে পারবেন না। আর দৃশ্য যদি হয় এরকমের তবে তো কথাই নেই। নারায়ণগঞ্জের চৌরঙ্গী পার্কে এসে আসলেই সত্যি ভালো একটা দিন উপভোগ করলাম।
ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হবে আবারও পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।